হিসাব মতন আমরা বুকিং হচ্ছে চারজন, চারজনে আমরা চার হাজার বুকিং হচ্ছে। যদি ওদের ছজনও থাকে, ছজন থাকতে পারবে আরামে, আরামে থাকলে ছজন থাকলে আপনাকে পাঁচ হাজার টাকা ভাড়া।
Two B H K flat. আপনারা যারা পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে আসছেন, যারা সংখ্যায় মোটামুটি চার থেকে ছয় জন আছেন, তারা কিন্তু এই ধরনের রুম নিতে পারেন। এখানে ডাইনিং প্লেস, এখানে বসবেন, বসে টিভি এনজয় করবেন। এই হলো খাওয়া দাওয়ার জায়গা। আপনার মাইক্রো ওভেন রয়েছে, ফ্রিজ রয়েছে, ডেডিকেটেড ওয়াইফাই রয়েছে, সেই সঙ্গে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, আর পাশাপাশি দুটো বেড রয়েছে। তবে পাশাপাশি দুটো বেডরুম রয়েছে বলে পাশাপাশি দুটো ডেডিকেটেড বাথরুমও রয়েছে। রাত দুপুরে কারুর দরজায় নক করতে হবে না, দরজা খোলরে আমি বাথরুমে যাব তাও বলার প্রয়োজন নেই। যে যে রুমে থাকবে সেই সেই রুমের বাথরুম কিন্তু ইউজ করতে পারবেন। এটা হলো এই রুমের বাথরুম, এই যে রুম, এই রুমের বাথরুম হলো এটা। পাশে আরো একটা রুম দেখাচ্ছি, এই রুম, এই রুমের বাথরুম হলো এটা। দেখুন সমস্ত সুযোগ সুবিধা সমস্ত কিছু রয়েছে।
তুমি আছো তাই তো প্রভু ধন্য পুরী ধাম, তোমার সাথে সুভদ্রার আছেন বলরাম। করুণারি সিন্ধু তুমি।
এ সিক্স নম্বর রুমটা দেখাচ্ছি, যে রুমটায় আপনারা ছয় থেকে আটজন পর্যন্ত থাকতে পারবেন, এমন একটা রুম। আর রুমটা সত্যি করে hotel কর্তৃপক্ষ, সত্যি কথা বলছি, মন দিয়ে সাজিয়েছে, মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর প্রত্যেকটা জিনিস এখানে আপনারা পাবেন, কোনো জিনিসের অভাব নেই আর কি। দেখাচ্ছি, দেখুন দেখুন ঢুকে আমি ডাইনিং প্লেস দেখতে পাচ্ছি, সোফা রয়েছে, এখানে তো এক দুজন থাকতে পারবেনই। খুব সুন্দর করে সোফাটা সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। একাধিক বালিশ কিন্তু এখানে দেয়া রয়েছে, আর টিভি রয়েছে, এখানে বসে বসে আপনারা কিন্তু টিভি এনজয় করতে পারবেন। টিভি রিমোট, সেই সঙ্গে এসি রিমোট এবং অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি আর কি। কখনো বসে থাকতে থাকতে যদি মনে হয় একটু ব্যালকনিতে যাবেন, সেই ব্যবস্থাও রয়েছে, পাশেই রয়েছে ব্যালকনি। এই হলো ব্যালকনি, ব্যালকনিতে চলে আসবেন। ব্যালকনিতে এলে বাইরের এরকম একটা ভিউ রয়েছে, অলরেডি দুটো আরাম কেদারা দেওয়াই রয়েছে। বসবেন, হাতে চায়ের কাপ নিয়ে নেবেন, সেই চায়ে চুমুক দিতে দিতে দূরের সমুদ্র এনজয় করবেন। আগে সমুদ্রটা খুব সুন্দর দেখা যেত, কিন্তু বর্তমানে বিল্ডিংগুলো সামনে হয়ে গেছে বলে সমুদ্র অতটা দেখা যায় না, আর এখন বেলাও হয়ে গেছে। তবে বিকেলবেলা করে সমুদ্র খুব সুন্দর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। তাছাড়া এদিকে একটা গ্রিনারি তো রয়েছেই আর কি, চারিদিকে গাছপালা রয়েছে, তো সাফোকেশনেরও কোনো অসুবিধা কিন্তু এখানে নেই আর কি। এই হয়ে গেল ব্যালকনি। এবার রুমে আসি। ডাইনিং প্লেস, এখানে বসে আপনারা টিভি এনজয় করতে পারবেন। আর এই হলো খাওয়া দাওয়ার জায়গা, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, আপনারা চারজন খুব সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। হেয়ার ড্রায়ার, এটা স্বাভাবিকভাবে আমি বড় বড় ফাইভ স্টার hotel বা থ্রি স্টার হোটেলে দেখতে পাই, এখানে কিন্তু দেখতে পেলাম, ভালো লাগলো। hotel কর্তৃপক্ষ কিন্তু এই জিনিসটাও আপনাদের এই রুমের সঙ্গে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন আর কি।
তো হেয়ার ড্রায়ার আপনারা পেয়ে যাবেন। এছাড়া hotel কর্তৃপক্ষ বেশ কিছু জিনিস দিয়ে দিয়েছেন, যেমন সাবান, শ্যাম্পু, তেল। শেষ মুহূর্তে বাড়ি থেকে বেরোনোর সময় যদি এগুলো ভুলেও যান কোনো অসুবিধা নেই, hotel কর্তৃপক্ষ খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছেন। তাছাড়া এখানে একটা মেনু কার্ড দেখতে পাচ্ছি, যদি আপনারা থালি এবং বিভিন্ন খাওয়া দাওয়া খেতে চান আপনারা অর্ডার করবেন, আপনার রুম সার্ভিস হয়ে যাবে। মেনু কার্ডে সমস্ত কিছু লেখা রয়েছে। ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছি, যদি চা চা কফি করে খেতে হয় বা গরম জল করে খেতে হয় সেটা কিন্তু আপনার সম্ভব হবে ইলেকট্রিক কেটলিতে। ওয়াইফাই দেখতে ওয়াইফাই দেখতে পাচ্ছি, একটা ডেডিকেটেড ওয়াইফাই রয়েছে। অন্যান্য হোটেলে কি হয়, ওয়াইফাই বাইরে থাকে, সেই ওয়াইফাই থেকে আপনাকে কানেক্ট করে দিতে হয়। এখানে কিন্তু রুমের মধ্যে ডেডিকেটেড একটা ওয়াইফাই রয়েছে। ভাবা যায়, একটা সম্পূর্ণ রুমের জন্যই ওয়াইফাই রয়েছে, যার জন্য সিগন্যাল কিন্তু প্রচন্ড সুন্দর পাবেন। আর এদিকে ফ্রিজ দেখতে পাচ্ছি, সেই সঙ্গে মাইক্রো ওভেন। মানে আমাদের বাড়িতে যা যা আমরা দেখতে পাই, ঠিক আপনি বাড়ি ছেড়ে এসে এখানেও কিন্তু সেম এই একই জিনিস কিন্তু দেখতে পাবেন। এটাও ভীষণ এটাও ভীষণ ভালো লাগলো। এই হলো ফ্রিজ, দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বারোটা মানুষ ব্যবহার করছে বলে যে নোংরা হবে তা কিন্তু না, যথেষ্ট সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean. Micro oven যদি দরকার হয় এই মাইক্রো ওভেনে কিন্তু আপনারা ব্যবহার করে নেবেন। এর জন্য কিন্তু একটা নয়া পয়সা আপনাকে এক্সট্রা গুনতে হবে না, এটা কিন্তু রুম ভাড়ার সঙ্গে ইনক্লুড রয়েছে। এদিকে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে, আর ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আমি চারিদিক দিয়ে ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন কোথাও কিন্তু কোনো নোংরা পাবেন না। এবার আসি আসল যে বেডরুমগুলো রয়েছে, সে বেডরুম, পাশাপাশি দুটো বেডরুম পাবেন। আমি এই বেডরুমটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। নিচে মার্বেল বসানো রয়েছে, যা বেড আছে তিনজন অনায়াসে আপনারা থাকতে পারবেন। hotel কর্তৃপক্ষ একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন, দুটো টাওয়েল দিয়েছেন, একদম সাদা ধবধবে পরিষ্কার পরিচ্ছন্ন। মাথার কাছে একাধিক বালিশ দেওয়া রয়েছে এবং মাথার কাছে যে ডিজাইনটা সেটা কিন্তু অবশ্যই নজর কাড়বে। এদিকে ফ্যান দেখতে পাচ্ছি আর এদিকে এসি রয়েছে। তাছাড়া রুমের মধ্যে একটা আরাম কেদারা দেওয়া রয়েছে। আর রুমটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু পাশাপাশি দুটো বেডরুম রয়েছে তাই পাশাপাশি দুটো ওয়াশরুমও রয়েছে। এমন নয় আপনি রয়েছেন পাশের রুমে, ওয়াশরুম রয়েছে এই রুমে, রাত দুপুরে ওগো খোলো গো বাথরুম যাব, কিচ্ছু বলার দরকার নেই। প্রত্যেকটা ওয়াশ প্রত্যেকটা রুমের সঙ্গে একটা ডেডিকেটেড বাথরুম রয়েছে। এই জিনিসটাও ভালো লাগলো। দেখুন এই হলো বাথরুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, বসে স্নান করার জন্য টুল রয়েছে। বয়স্ক মানুষ বসে স্নান করতে অসুবিধা হয়, তো যার জন্য একটা টুল দেওয়া রয়েছে, ব্যবহার করবেন। এদিকে হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছি, বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি।
গিজার, বারো মাস যারা গরম জলে স্নান করতে চাইছেন তাদের জন্য গিজার দরকার। আর শীতকালে তো মানুষের গরম জলের দরকার হয়, সেই গিজার কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এটাও বেশ ভালো লাগলো। আর টাওয়েল দেওয়া রয়েছে, এখানেও কিন্তু বাথরুমের মধ্যে দুটো টাওয়াল দেওয়া রয়েছে। অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা জিনিস একদম যত পেরেছে hotel কর্তৃপক্ষ ভরে ভরে দেওয়ার চেষ্টা করেছে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। বেশ, রুম দেখিয়ে দিলাম, এই হলো ফার্স্ট রুম। প্রত্যেকটা জিনিস কিন্তু দেয়া রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা আরাম কেদারা দেয়া রয়েছে, এই হলো এসি আর মাথার উপর ফ্যান, সেই সঙ্গে ডেডিকেটেড ওয়াশরুম। ওয়াশরুমে যা ওয়াশরুমে যাওয়ার জন্য কারোর ঘরে নক করার দরকার নেই, আপনার যখন দরকার হবে তখনই আপনি নিজের মতন নিজে ওয়াশরুম ব্যবহার করে নেবেন। প্রথম রুম যেটা দেখালাম তার পাশেই রয়েছে সেকেন্ড রুম, এটাও দেখিয়ে দিচ্ছি। বেশ ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক ফোঁটা নোংরা কিন্তু দেখতে পাচ্ছি না। hotel কর্তৃপক্ষ ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন, সেই সঙ্গে দুটো টাওয়েল রয়েছে, এদিকে আরাম কেদারা রয়েছে, এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান, এদিকে আয়না দেখতে পাচ্ছি। আর এই রুমেও যারা থাকবেন তাদের জন্য একটা ডেডিকেটেড ওয়াশরুম দেয়া রয়েছে, এটা ওয়েস্টার্ন স্টাইল দেয়া রয়েছে, বালতি মগ দেখতে পাচ্ছি, বসে স্নান করার জন্য টুল রয়েছে। এখানেও কিন্তু আমি গিজার দেখতে পাচ্ছি। তো দুটো ওয়াশরুম, দুটো রুম, দুটো ওয়াশরুম, দুটো ওয়াশরুমে কিন্তু গিজার রয়েছে। কত গরম জল চাই আপনার, যত গরম জল চাই তত গরম জলই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এখানে টাওয়েল দেখতে পাচ্ছি, hotel কর্তৃপক্ষ সুন্দর একটা টাওয়েল দিয়ে দিয়েছেন এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই দুটো রুম মিলিয়ে এখানে তিনজন, এখানে তিনজন, ছজন আপনারা কিন্তু অনায়াসে থাকতে পারবেন। এরপরেও যদি দুই একজন এক্সট্রা থাকে সেক্ষেত্রে hotel কর্তৃপক্ষ আপনাদের এক্সট্রা ম্যাট্রেস দিয়ে দেবেন, যার জন্য কিন্তু একটা পয়সা আপনাকে গুনতে হবে না। একটা বা দুটো এক্সট্রা ম্যাট্রেস লাগলে hotel কর্তৃপক্ষকে বলবেন, ওনারা কিন্তু অ্যারেঞ্জ করে দেবেন আর কি। পাশাপাশি দুটো বেডরুম যদি দরকার হয় পাশাপাশি আপনারা ইন্টারকানেক্টেড হয়ে যেতে পারবেন। এদিকে পর্দা দেখতে পাচ্ছি, পর্দা সরিয়ে দেবেন, এইভাবে সুন্দর লাগবে। এছাড়া আমরা তো জগন্নাথ ধাম পুরীতে আসি, নিজেদের মতো নিজেরা রান্না বান্না করি। এখানে যদি মনে করেন আপনি রান্না বান্না করে খাবেন সেই ব্যবস্থাও রয়েছে। তবে অনেকেরই বক্তব্য, আমি ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে সেখানে আবার রান্না বান্না কিসের? অর্থাৎ আপনারা যদি মনে করেন যে রান্না বান্না নিজের হাতে করবেন না, একটা রান্নার লোক রাখবেন, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু বেশ ভালো লাগলো, একদম পুরো নিজের মতন আর কি, বাড়ির মতন আর কি। এবার আমি কিচেনটা দেখাচ্ছি, দেখুন ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, মার্বেল বসানো রয়েছে। এই হলো এখানে ওভেন দেখতে পাচ্ছি, আর সেই সঙ্গে সিলিন্ডার, অর্থাৎ গ্যাসের জন্য আপনাকে আলাদা পয়সা গুনতে হবে না, ওভেনের জন্য আলাদা পয়সা গুনতে হবে না। রুম নিলেই হলো, রুমের সঙ্গে সমস্ত কিছু ফ্রি রয়েছে। ভাবা যায় আজকালকার দিনে এই প্রথম পুরীতে দেখাতে পাচ্ছি এরকম কনসেপ্ট, সত্যি কথা আমার ভীষণ ভালো লাগছে। এখানে ওভেন দেখতে পাচ্ছি, বাসন কোসন সমস্ত কিছু দেওয়া রয়েছে, একাধিক হাতা খুন্তি দেখতে পাচ্ছি, এদিকেও কিছু বাসন দেওয়া রয়েছে। আর অ্যাকোয়াগার্ড দেখতে পাচ্ছি, ডেডিকেটেড অ্যাকোয়াগার্ড, অন্য কোনো হোটেলে দেখতে পাই না। অন্য হোটেলে হয়তো অ্যাকোয়াগার্ড বা আরো লাগানো থাকে, কিন্তু সেখান থেকে জল আপনাকে কালেক্ট করে নিতে হয়, অনেক সময় লাইন পড়ে যায়। এখানে আপনার যখন ইচ্ছা তখন কিন্তু আপনি জল কালেক্ট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই যে ওয়ার্ডরোবটা রয়েছে, এই ওয়ার্ডরোবেও কিন্তু প্রচুর বাসন কোসন দেওয়া রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কাঁচের গ্লাস থেকে শুরু করে বাটি থেকে শুরু করে হ্যাঁ এমনকি চা খাওয়ার কাপ থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া রয়েছে। দেখুন এখানে আরো জিনিস দেওয়া রয়েছে, মশলা করতে গেলে মিক্সি তো লাগে, সেই মিক্সি দেখতে পাচ্ছি, প্রেসার কুকার রয়েছে, এছাড়া ডেচকি রয়েছে, কড়াই রয়েছে এবং হাঁড়ি রয়েছে। প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এমন নয় যে বারোটা মানুষ এখানে আসে, বারোটা মানুষ থাকে, তারা ব্যবহার করে বাসন কোসন কালো করে দিয়ে গেছে, তা কিন্তু না। প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা দাগ দেখাতে পারবেন না। দেখুন hotel কর্তৃপক্ষ খুব সুন্দর করে একদম মানে স্নেহর সঙ্গে প্রত্যেকটা জিনিস ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। ভীষণ ভালো লাগলো। মানে মনে করবেন আপনার বাড়ি, মনে হবে আপনার বাড়ি, অন্য কোনো যে hotel বা রিসোর্ট মনে করবেন না, আপনার বাড়িই মনে করবেন। আপনার বাড়িতে যেমন প্রত্যেকটা জিনিস সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এখানেও কিন্তু তাই পাবেন। আমি যেটা বললাম এই কথার কোনো নড়চড় হবে না। একবার দেখিয়ে দিচ্ছি যে রান্না বান্না হয় বলে এখানে কিন্তু কোনো নোংরাও পাবেন না, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা ছোট টুল দেওয়া রয়েছে, রান্না বান্না করতে করতে যদি মাজা লেগে যায় একটু বসে একটু বসে নিতে পারবেন। এছাড়া এখানে কিছু কাপড়ও দেখতে পাচ্ছি, যদি ব্যবহার করা হয় আপনার ব্যবহার করতে পারবেন। এছাড়া একটা বারণ দেখতে পাচ্ছি নোংরা পরিষ্কার করার জন্য। তো বন্ধুরা এই হলো টু বিএইচকে ফ্ল্যাট। আপনারা যারা পুরীতে আসছেন, জগন্নাথকে জগন্নাথ দেবকে দর্শন করতে আসছেন, যারা সংখ্যায় মোটামুটি চার থেকে ছয় জন আছেন, তারা কিন্তু এই ধরনের রুম নিতে পারেন। এখানে ডাইনিং প্লেস, এখানে বসবেন, বসে টিভি এনজয় করবেন। এই হলো খাওয়া দাওয়ার জায়গা। আপনার মাইক্রো ওভেন রয়েছে, ফ্রিজ রয়েছে, ডেডিকেটেড ওয়াইফাই রয়েছে, সেই সঙ্গে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, আর পাশাপাশি দুটো বেড রয়েছে। তবে পাশাপাশি দুটো বেডরুম রয়েছে বলে পাশাপাশি দুটো ডেডিকেটেড বাথরুমও রয়েছে। রাত দুপুরে কারুর দরজায় নক করতে হবে না, দরজা খোলো রে আমি বাথরুমে যাব তাও বলার প্রয়োজন নেই। যে যে রুমে থাকবে সেই সেই রুমের বাথরুম কিন্তু ইউজ করতে পারবেন। এটা হলো এই রুমের বাথরুম, এই যে রুম, এই রুমের বাথরুম হলো এটা। পাশে আরো একটা রুম দেখাচ্ছি, এই রুম, এই রুমের বাথরুম হলো এটা। দেখুন সমস্ত সুযোগ সুবিধা সমস্ত কিছু রয়েছে। আর এখন এই যে রুমটা দেখালাম, এই রুমে যিনি ম্যানেজারের দায়িত্বে রয়েছেন সেই দাদাকে পেয়ে গেছি। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ, জয়।
আর এই যে ফ্ল্যাটটা দেখলাম, এখানে দুটো রুম মিলিয়ে কতজন থাকতে পারবে?
এখানে আমাদের হিসাব মতন আমরা বুকিং হচ্ছে চারজন, চারজনে আমরা চার হাজার বুকিং হচ্ছে। যদি ওদের ছজনও থাকে, ছজন থাকতে পারবে আরামে, আরামে থাকলে ছজন থাকলে আপনাকে পাঁচ হাজার টাকা ভাড়া।
আচ্ছা,
আর যদি তার থেকে এক্সট্রা বেশি থাকে, ম্যাট্রেস এক্সট্রা ম্যাট্রেস দিয়ে দেবো, ম্যাট্রেস দিয়ে দেবো। এখানে সোফা কম বেডও আছে, আর ম্যাট্রেস বেডের চার্জ কিছু নেই ওটা, কিন্তু যত এক্সট্রা লোক থাকবে পাঁচশো পার হেড পাঁচশো করে এক্সট্রা লাগবে, পাঁচশো টাকা এক্সট্রা লাগবে।
পার হেড পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা রেটটা বললেন, এই রেটটা সবসময় ফিক্স থাকে নাকি পিক সিজন অর্থাৎ হোলি, দুর্গাপুজো, রথ এরকম সময় বেড়ে যায়?
হ্যাঁ, না ফিক্স ফিক্স থাকে, ফিক্স ফিক্স থাকে, ফিক্স থাকে।
ফিক্স থাকে। আচ্ছা, তো বন্ধুরা এই জিনিসটা বেশ ভালো লাগলো, এখানে কিন্তু রুম ভাড়া ফিক্স রয়েছে আর কি।
এই
আর দাদা এখানে রান্না বান্না করার লোক কি পাওয়া যাবে?
হ্যাঁ, রান্না করার লোক আছে, রান্না করার লোক আছে, চার্জ আছে।
আচ্ছা, কি চার্জ আছে?
ও দুবেলা রান্না করে দেবে, দুপুরে রাত্রিরে রান্না করবে। ও নিচ্ছে পার হেড ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
যদি বেশি লোক থাকে তাহলেও পঞ্চাশ টাকা করে, তো ছজন আছে পঞ্চাশ টাকা করে আমি বললে করে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে ডেলি তিনশো টাকা, পাঁচজন থাকলে তিনশো টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন না, হ্যাঁ পাঁচজন থাকলে তিনশো টাকা দুবেলা করে দেয়।
আচ্ছা, দুবেলা রান্না বান্না করে দেবে আর কি, বাজার হাট নিজেদেরই করতে হবে।
হ্যাঁ, বাজারে নিজে করে আনবে, আপনার মনের মতন আপনি করবেন।
আচ্ছা, আর দাদা আপনার এখান থেকে সমুদ্র ঠিক কত দূর?
সমুদ্র এখান থেকে আপনাকে আপনাকে দেড় মিনিট থেকে দু মিনিট লাগবে, পায়ে হেঁটে গেলে দেড় মিনিট দু মিনিট।
আচ্ছা আচ্ছা, আর মানুষ,
এখানে আমাদের বালকুনি থেকে দেখা যাচ্ছে সমুদ্র, সাথে গেলে তো একদম পরিষ্কার দেখা যায়।
আচ্ছা, আর মন্দির ঠিক কত দূর হবে দাদা?
মন্দির এখান থেকে এক কিলোমিটার।
পুজো দেওয়ার ভালো সুবন্দোবস্ত আছে?
একবারে পান্ডা আছে, সুন্দর পান্ডা, ভিআইপি দর্শন করাবে, একদম সুন্দর পান্ডা।
আচ্ছা, কিরকম কি খরচ হয় একটু বলবেন?
খরচ সেরকম পান্ডা কিছু আমাদের ডিমান্ড নেই, আপনার মনের খুশি মতন যা দিলে ও সেইটা গ্রহণ করবে, ভিআইপি দর্শন।
ভিআইপি দর্শন হবে, বাহ বাহ সুন্দর। আচ্ছা বলছি এই যে মাইক্রো ওভেন দেখলাম, তারপর এখানে ইয়ে দেখলাম, হ্যাঁ হেয়ার ড্রায়ার, এগুলোর জন্য কি পয়সা লাগবে এই রুম ভাড়ার সঙ্গে?
না না, এগুলো এক্সট্রা চার্জ কিছু নেই এখানে, রুম ভাড়ার সঙ্গে এই দুবেলা সার্ভিস আছে, ওটা বি রুমের সঙ্গে ভাড়া, এক্সট্রা চার্জ কিছু নেই।
হুম হুম। আচ্ছা, আর যে গ্যাস দেখলাম, গ্যাস গ্যাসেরও চার্জ কিছু লাগবে না?
হ্যাঁ, না গ্যাসের চার্জও লাগে না, লাগে না, বাসনপত্র গ্যাস কিছু চার্জ লাগে না, যা ভাড়ার সঙ্গে সব এগুলো ইনক্লুড আছে।
আচ্ছা, আর দাদা কেউ যদি চার চাকা বা দুই চাকা নিয়ে আসে, সে গাড়ি পার্কিং এর জন্য কি পয়সা লাগবে গাড়ি?
পার্কিংয়ের জন্য না জায়গা আছে, আমাদের পার্কিংয়ের জায়গা আছে, পয়সা লাগে না।
আচ্ছা, আর কেউ যদি সাইট সিন করতে চায় তার গাড়ি কি আপনার থেকে পাবে?
আমাদের গাড়ি এখান থেকে পাবেন, ফোর হুইলারও পাবেন, তারপরে স্কুটি তো আমি রেন্টে নিজেই দিই, আমি এখানে আমার স্কুটি নিজেই আছে, রেন্টে দিই আমি।
আচ্ছা আচ্ছা
আর তারপরে এখানে যত লোক আসে মোটামুটি সবাই ভালোই আছে, ভালোই থাকে, কোনো কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, হুম,
আমাদের রিভিউ ভালো আছে, লক্ষ্মী কুটিরের রিভিউ দেখবেন খুব ভালো।
আচ্ছা।
আর
আর দাদা যারা বুকিং করবে আপনাকে ফোন করে সরাসরি বুকিং করতে পারবে?
হ্যাঁ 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 শিওর।
সেক্ষেত্রে অ্যাডভান্স টাকা পয়সার কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, অ্যাডভান্স কি দেবে বা বুকিংটা করবে, না হলে কী করে?
হ্যাঁ, কত পার্সেন্ট দিতে হয় অ্যাডভান্স মোটামুটি?
এক ধরো চার দিনের বুকিং করলো, একদিনের বুকিং ভাড়া পায়, হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে।
একদিনের ভাড়াটা অ্যাডভান্স দিতে হবে। আপনি একটা রিসিপ্ট কপি ওনাকে পাঠিয়ে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বুকিংয়ের জন্য কোনো অসুবিধা নেই, আমি কিন্তু তদন্ত করে বিচার বিবেচনা করে সেই মানুষটার ঘর বাড়ি সমস্ত কিছু দেখে তারপরেই কিন্তু নাম্বার দিই। আপনারা নিশ্চিন্তে বুকিং করুন, কোনো অসুবিধা নেই। দাদা পঁচিশ বছর যাবত কিন্তু এখানে রয়েছে আর কি।
পঁচিশ বছর আছে, পঁচিশ বছর হয়ে গেল, পঁচিশ বছর এটা আমি বিল্ডিং বোঝাশোনা করি, আমি ম্যানেজার এখানে।
পঁচিশ বছর হয়ে গেল। আচ্ছা,
তারপরে আমি নিজে একটা টু বিএইচকে ফ্ল্যাট রেখে আমি নিজে ওটাকে ভাড়া চালাই।
এটা হলো সেই ফ্ল্যাটটা।
হ্যাঁ, ব্যাস, এইটা হলো সেই ফ্ল্যাট।
তো এই এই ফ্ল্যাটটা বুকিং করতে হলে দাদাকে আপনি সরাসরি ফোন করবেন, নিশ্চিন্তে বুকিং করাবেন, কোনো অসুবিধা হবে না।